কাউ কাউ বয় বলছে, কাউ মানে গরু আর বয় মানে রাখাল। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা উনজুরনা, তোমরা আমার রসুলকে রাখাল বলিও না, বোকা বলিও না। আমার রসুলকে রাখাল, আমি ইহুদিরা হুজুরের জামানায় ইহুদিরা হুজুরকে না বলতো, আল্লাহ রব্বুল আলামিন বলেন আমার রসুল বোকাও না, তিনি রাখালও না। যেরকম আল্লাহু আকবার। উনি বিদেশে থেকে মালয়েশিয়ার থেকে আইসা উনি বলছে একটু ইংরেজি কয়। আরে ইংরেজি তো আমরাও জানি, যারা আমেরিকা যারা সুইফার তারাও ইংরেজি কয়। এ যারা আমেরিকা থাকে তারা কি বাংলায় কয় নাকি? তাহলে তার তাদের দাম বাড়িয়ে গেল। তোমার এই সমস্ত কথা বলতেছে। আসেন সূরা সূরা নূরের সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা এমনি মানুষদের যেভাবে ডাকো ওই নামে ওই নামে আমার রসুলকে ডাকো না। কোরআন শরীফ। তাহলে আমরা রসুল। তারপর আবার বলছে রসুলের স্ত্রী খদেজা ছিল, খদেজা ছিল বুড়ি, সেই বুড়ির বিয়ে করছে। ভাষাটা আপনার মার যদি কোনো জায়গা আগে জায়গা বিয়ে হয়েও থাকে, আর আপনার সামনে যদি কই বিয়ে দাঁড়িয়ে এই আবার দুই বিয়ে দাঁড়িয়ে নিকা তালাক তালাক খাওয়া মহিলা, আপনার মনে খারাপ লাগে না? আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আমাদের মাতা স্বরূপ, নবীদের স্ত্রী উম্মতের মা স্বরূপ। একটু হাত উঁচু করেন, হাত উঠাবেন, যে হাত উঠে ওটা কাফের। হাত উঠা, এক হাত উঠে এক হাত উঠে সেও কাফের। হাত চড়ে আল্লাহ তাআলা নবীদের উম্মত ও নবীদের স্ত্রীকে উম্মতের মাতা স্বরূপ। যেরকম আল্লাহু আকবার। কোরআনের দ্বারা সাবিত, নবীদের স্ত্রী উম্মতের জন্য বিয়ে করা আল্লাহ হারাম করে দিয়েছে। এই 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 সমস্ত তুমি শিখছো নাকি? আবার বলছে মিজানুর রহমান আজহারি, উনি ভাই লেখ, উনি আবার বলছে আমি তোমার দোয়া করি, তোমার তোমার প্রিন্সিপাল আমার ছাত্র। আমি সরসিনা মাদ্রাসা যখন মুহাদ্দিস ছিলাম তখন এই দারুণ নাজাতের আবু বকর আমার কাছে হাদিস পড়ছে। আমার সপ্তানব্বই বছর বয়স আকলাম। আমি তাকে একবার বলে বলে দিয়েছি যে ভাই তোকে আরো আল্লাহ বড় বানাক আমি চাই, তুই আমার পোতা, তোর যে প্রিন্সিপাল এই মিজানুর রহমান কিন্তু দারুণ নাজাতের ছাত্র। কথা বলেন কোথায়? এই দারুণ নাজাতের যে আবু বকর ও তো আমারই ছাত্র। তাহলে আমি আমার পজিশন কোথায় তাকে বুঝছিস? বলছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মদ খাইয়া মাগরিবের নামাজের সময় লা আবুদু আবুদু লা আবুদুর জায়গা আবুদু মা তাবুদুন পড়ছে। তোমার এই সমস্ত আমরা এতগুলো তাফসীর পড়ছি, আমরা এগুলো বুঝি না। সব জালালাইন শরীফের মধ্যে বিভিন্ন ধরনের ইসরায়েলি রেওয়ায়াত আছে, সেই ইসরায়েল রেওয়ায়াতগুলো বর্জন করতে হয়। যেরকম কি করতে হয়, এটা হাত উঁচু করে যখন বর্জন করতে হয়। এই ওয়াজ করে তুমি আমার রসুলকে খাটো করতেছ। হুজুরের মাইয়া এই বুড়ি মি, এই বুড়ি চল্লিশ বছরের বুড়ি এ তালাক খাইছে।
দুই জায়গায় তালাক খাইছে। আমি সিলেটবাসী ও আগামীকাল এগারো তারিখে যাবে সিলেটে, আমি সিলেটের সভাপতি সাহেবকে বলে দিচ্ছি মিডিয়ার মাধ্যমে, ইজা মিজানুর রহমান আজহারি, আমি তার জন্য দোয়া করি, ভালো বক্তব্য দেয়, কিন্তু এই জাতীয় বক্তব্য না দেওয়ার জন্য আমি তাকে অনুরোধ জানাচ্ছি, ভাই তুই আল্লাহ তোকে অনেক বড় বানাইছিস, অনেক শিক্ষিত, আমরা তোর জন্য দোয়া করি বড় হ, কিন্তু এই ধরনের বক্তব্য আমরা শোনার আমরা কেউ আগ্রহী নয়। আমার সাথে হাত উঠান। এইগুলোকে এইগুলোকে আপনারা তার দলের যারা আছেন তারা বেশি উপরে করে হাত উঠান। যেরকম এইগুলোকে আমরা আশা করি, যেরকম এইগুলো আশা করি। ও বাবা, তোমার আর কোটি কোটি বাংলাদেশের সব মানুষ যদি তোমার সভা শোনে, আর যদি তুমি কোরআনের বিরুদ্ধে যাও তাহলে অবস্থানটা কোথায় হয়? এই জন্য তোমাকে অনুরোধ করি, তুমি ভালো ভালো কথা বলো, আমরা তোমাদের কোরআন অনুযায়ী উপদেশ হলে সেগুলো আমরা গ্রহণ করব, দোয়া করব।